আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে ইসলামের পাঁচটি স্তম্ভ নিয়ে কথা বলবো। ইসলামের পাঁচটি স্তম্ভ হচ্ছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি আমাদের গুরুত্বপূর্ণ। এই পাঁচটি আমাদের মুসলমান, আমরা যদি মুমিন বান্দা হতে চাই, এই পাঁচটি আমাদের করতেই হবে। একটি হলো নামাজ। আল্লাহ রব্বুল আলামিন এই নামাজ সম্পর্কে পবিত্র কুরআন মাজিদে অনেক বলেছেন, অনেকবার আল্লাহ রব্বুল আলামিন এই নামাজ সম্পর্কে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়তে বলেন নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার অর্থ হলো পরিবারকে নামাজের জন্য তাগিদ দিয়ে নামাজ পড়াকেই বলে নামাজ কায়েম করা। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আতুজ যাকাত, এবং ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো যাকাত। এই যাকাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। দেখবেন আমাদের আশেপাশে গ্রামে বা আমাদের গ্রামেই দেখুন, আশেপাশে তাকে দেখবেন কত মানুষ আছে, ধন সম্পদের অভাব নেই, অনেক বড় লোক, অনেক ধনী, কিন্তু যাকাত দেয় না। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করবেন, তুমি যাকাত দাওনি কেন? সে কোনো উত্তর দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে নির্দেশ করবেন, হে ফেরেশতা, তুমি এই বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা যখন ছিসরাইতে ছিসরাইতে টানে হিসড়ে ওই জাহান্নামের গর্তে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। তারপরে আরেকটি স্তম্ভ হচ্ছে হজ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাদের যদি সামর্থ্য থাকে তাহলে তোমরা হজে যাও, কাবা শরীফে যাও, মক্কা মদিনায় যাও। দুনিয়াতে যাদের সামর্থ্য আছে কিন্তু হজ করে না, তারা ধ্বংস হোক। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি তোমাকে আমি সামর্থ্য দিয়েছি, তোমাকে আমি ধন দৌলত সব কিছু দিয়েছি, কিন্তু তুমি হজ করো নাই কেন? আল্লাহর সকল ওই বান্দা কিছু জবাব দিতে পারবে না। তারপরে একটি স্তম্ভ হচ্ছে কালিমা। আমরা মুসলমান, এই মুসলমান আমরা মুসলমান, তাই আমাদের কালিমা অত্যন্ত একটি জরুরি। এই কালিমা আমরা বেশি বেশি তেলাওয়াত করব, কারণ মুসলমান হতে গেলে কিন্তু এই কালিমাই পড়তে হয়, তাই কালিমার গুরুত্ব অনেক। আল্লাহ রব্বুল আলামিন তাই আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার এবং আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।